গাজল ব্লকের আলালা অঞ্চলের ময়না স্ট্যান্ডে বিষহরি মন্দির সংলগ্ন হাই রোডের পাশে বিষহরি কমিটির উদ্যোগে ও গাজল বিধানসভার বিধায়ক চিন্ময় দেব বর্মনের অর্থ তহবিল হতে দশ লক্ষ টাকা ব্যয়ের কমিউনিটি টয়লেটের শুভ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন গাজল বিধানসভার বিধায়ক চিন্ময় দেব বর্মন সহ সমস্ত বিজেপি কর্মকর্তারা।
যে আজকে ময়না ময়না যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় সারাদিন বহু মানুষের আর সমাগম হয়। এখানে বাজার, স্কুল, বিভিন্ন ব্যাংক এবং প্রতি মানে সারা বছর বিভিন্ন প্রোগ্রাম আর সনাতনীদের হয়ে থাকে, বড় বড় অনুষ্ঠান এই অত্র এলাকায় হয়। কিন্তু দীর্ঘদিনের আমাদের এখানকার একটা কাঙ্ক্ষিত বিষয় ছিল যে একটা কমিউনিটি টয়লেট, আর সেটার বড় অভাব ছিল এখানে। তো সেই জন্য এলাকার মানুষ সহ আমাদের যে মূল এখানকার যে বিষহরি কমিটি, সেই কমিটির পক্ষ থেকে আমাকে আবেদন করা হয় আর বিধায়ক উন্নয়ন তহবিল থেকে আর এখানে একটা কমিউনিটি টয়লেট করার। তো ওনারা নিজেদের।